আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ঈদের জন্য কটনের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি ময়ূরী বুটিক্স। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, আপনি দেখলে প্রেমে পড়ে যাবেন। প্রথমত এই প্রোডাক্টের মধ্যে সালোয়ারটা থাকবে চিকেন কারি কাজ করা, প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, খুবই সফট সুপার স্মুথ কোয়ালিটির মধ্যে থাকবে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা দোপাট্টাটা থাকবে। আর জামা দেখলে তো কোনো কথাই নেই, প্রথম দেখাতেই পছন্দ হয়ে যাবে। আপনার শোরুমের জন্য, আপনার দোকানের জন্য আপনি যদি চান এমন একটা প্রোডাক্ট নিতে যেই প্রোডাক্টটা সবাই দেখা মাত্রই লুফে নেবে, তাহলে আমি বলবো আপনার জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের আজকের এই কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই বুটিক্সের প্রোডাক্টগুলো, যা কিনা আপনি নেওয়ার পর 200 থেকে 500 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন একটা প্রোডাক্টের মধ্যে। মানে একটা প্রোডাক্ট বিক্রি করে আপনি ভালো একটা প্রফিট অর্জন করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর স্মুথ প্যাটার্নের প্রিমিয়াম এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যাদের আসা সম্ভব তারা চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ একটা লোকেশন, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়েশা প্লাজার তৃতীয় তলা অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। সবচেয়ে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো আপনি অন্য কারো কাছে পাবেন না। হ্যাঁ, একমাত্র পরিবেশক, একমাত্র মাদার হোলসেলার আমি হাসিব পারফেক্ট ফ্যাশন, সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে আপনাদেরকে এই ধরনের এক্সক্লুসিভ কালেকশনগুলো দিচ্ছি। যারা শুধুমাত্র এই ধরনের বেস্ট ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাল্লাহ। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় দোপাট্টা থাকবে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা থাকবে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলা, আলহামদুলিল্লাহ এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলা, একদম আপগ্রেড ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভিডিও কল দিয়ে আপনি দেখে দেখে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। দেখেন সারা বাংলাদেশ ব্যাপী আমরা দিচ্ছি আপনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিতে সুযোগ। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন ইনশাল্লাহ। ভিডিও কলের মাধ্যমে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন সালোয়ারে কাজ করা আছে, জামার নিচের প্যানেলে কাজ করে দেওয়া আছে। দেখেন কাজের শাইনিংটা দেখেন কতটা গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা আছে। তার উপরে হচ্ছে আপনার সালোয়ারটা চিকেন কারি কাজ করা থাকবে, দোপাট্টার দুই প্রান্তে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো, একদম বেস্ট ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানসম্মত, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন উন্নত মানের আপগ্রেড ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন, একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে নজির কারা প্রোডাক্ট, ঠিক আছে, একদম নজির কারা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ। এত সুন্দর প্রোডাক্ট, একদম বেস্ট কোয়ালিটি। আপনার শোরুমে যদি আপনি অথেন্টিক কোয়ালিটি নিতে চান তাহলে আমি বলবো হ্যাঁ, Hasib perfect fashion is the most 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 perfect qualityful collection platform ever in Bangladesh. দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় থেকে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এই ডিজাইনটার দোপাট্টা কিন্তু শিফনের মধ্যে থাকবে। হ্যাঁ, এই ডিজাইনের দোপাট্টাটা থাকবে শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন নেক পোর্শনে কত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। আপনি যদি একটু ব্যতিক্রম কিছু চান, একটু ভিন্ন কিছু চান, আমি বলবো হাসিব পারফেক্ট ফ্যাশনের এই কোয়ালিটিটা আপনার জন্য। দেখেন ফ্যাশন, স্টাইল এবং ইউনিকিটি সবকিছু কিন্তু একই সাথে পেয়ে যাচ্ছেন আপনি এই ড্রেসটার মধ্যে, সবকিছু পাবেন। একদম আইকনিক কালেকশন হচ্ছে এটা আপনাদের জন্য। এবার 2026 সালের ঈদ কেন্দ্রিক এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। সর্বোচ্চ মানসম্মত এই প্রোডাক্ট, একদম সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি। ভাই আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনার জন্য হচ্ছে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ আমাদের সাথে কাজ করে আপনারা সব দিক থেকে মজা পাবেন, কেননা আমরাই দিচ্ছি সর্বোচ্চ উন্নত মানের সব বুটিক্সের কালেকশন একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে। যাদের আসা সম্ভব তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। দেখেন খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, খুবই অথেন্টিক সব ডিজাইন কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, মানসম্মত রুচিশীল এই কালেকশনগুলা আপনি পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। সর্বোচ্চ মানের প্রোডাক্ট, সর্বনিম্ন হোলসেল প্রাইস, বেস্ট কোয়ালিটির কালেকশন, সর্ব উৎকৃষ্ট মানের এই প্রোডাক্টগুলো আপনারা শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন ইনশাআল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্টটি আপনাদেরকে দিচ্ছি একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো 2026 সালের ঈদ কেন্দ্রিক এই কালেকশনগুলো কিন্তু আপনারা শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। এবং বিশেষ করে আমরা এই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদেরকে যে প্রাইজে ডিক্লেয়ার দিতে পারবো সেই প্রাইজে অন্য কোনো ব্যক্তি, বর্গ, প্রতিষ্ঠান কেউ দিতে পারবে না। কেননা আমাদের প্রত্যেকটা কোয়ালিটি হচ্ছে আলহামদুলিল্লাহ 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 একদম সেরা কোয়ালিটি। আমাদের প্রোডাক্টের গুণগত মান থাকবে 100% অথেন্টিক। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রিন্ট, মানে আপনি প্রোডাক্ট দেখলে আপনার পছন্দ হতেই হবে ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য প্রস্তুত করে দিয়েছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বোনেরা, যাদের আসা সম্ভব হবে তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানের এই প্রোডাক্টগুলো, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর বুটিক্সের এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো একেবারে বেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই আপনাদের লাভের জন্য আমরা প্রাইসটা বলি না, ব্যবসাটা হচ্ছে একটা গোমর, ঠিক আছে? এই গোমরটা যদি ভেঙে যায়, এই গোমরটা যদি জেনে যায়, তখন আপনি ব্যবসা করে সুবিধা করতে পারবেন না। ভাই আপনি ব্যবসা করে একটা বেনিফিট যে অর্জন করবেন, হ্যাঁ আপনি ওই বেনিফিটটা পাবেন না। আপনার প্রোডাক্টের কিনা কত, আপনার এই প্রোডাক্টের দাম, প্রাইস রেঞ্জটা যদি অন্য কোনো ব্যক্তি বা পাবলিকলি জেনে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্যই সমস্যা হয়ে যাবে। কেননা আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ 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 সব সময় সেরা কোয়ালিটিটা আপনাদের জন্য দিয়ে থাকি। হ্যাঁ, আমাদের যেই সম্মানিত কাস্টমারগণ আছেন তারা বলতে পারবে যে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন কীরকম রিজনেবল প্রাইসে ডিক্লেয়ার করে থাকি ইনশাল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা প্রাইসে। আমি কেমনে কমু, আমি গেছি আপনারা না? এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, একদম বেস্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যাদের আসা সম্ভব হবে তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে সারা বাংলাদেশ ব্যাপী আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে রয়েছে সম্পূর্ণ আনকমন এবং ব্যতিক্রম। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে একদম ভিন্ন ধারার, ভিন্ন প্রকৃতির, ভিন্ন প্রজাতির। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ঈদ কেন্দ্রিক এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন খুবই সুন্দর সালোয়ারে কাজ করা আছে, সম্পূর্ণ জামার মধ্যে কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, একদম বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, মানে colour, finishing, shine, design, quality, category 100% authentic, 100-তে 100% premium ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইরা, যেটা যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা ইনশাআল্লাহ এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন সব সময় বেস্ট কোয়ালিটির আপনাদের জন্য প্রোভাইড করে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের নিজস্ব তত্ত্বাবধানে পাকিস্তানি ইন্সপায়ার্ড এই প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, সমস্ত জামায় কাজ করা আছে, দোপাট্টায় কাজ করা আছে। দেখেন খুবই খুবই প্রিমিয়াম ভেরিয়েন্টের একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের কাছে। এত সুন্দর এই প্রোডাক্টটা একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে দেখেন, মানে এমন একটা প্রাইস আপনাকে দিব, আমার এই প্রাইসটা নিয়ে আপনি ভালো একটা প্রফিটের সাথে বিক্রি করতে পারবেন। আপনার এটা গ্রামাঞ্চল, শহরাঞ্চল, মফস্বল নাই, সর্বশ্রেণীর মানুষের কাছে আপনি সেল করে দিতে পারবেন। এত সুন্দর অথেন্টিক একটা প্রোডাক্ট। জাস্ট আমি আপনাদেরকে দেখাই, দেখেন আপনি প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, কত সুন্দর একটা কোয়ালিটি আমি আপনাকে দিচ্ছি ইনশাআল্লাহ। দোপাট্টাটা কোনো কথাই নাই, দেখেন মাথা নষ্ট করে দেওয়ার মতো সুপার ডুপার হিট একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলা, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন উন্নত মানের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইরা, আসেন, দেখেন, বুঝেন, তারপরে প্রোডাক্ট নেন। সবসময় বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন দোপাট্টাগুলো দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর দোপাট্টা, খুবই চমৎকার চমৎকার আকর্ষণীয় সব কালেকশন পেতে হলে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমাদের শোরুমের ঠিকানা বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজা, তৃতীয় তলা। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো দিন চলে আসবেন, এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন আপনার মনের মতো, পছন্দ মতো কোয়ালিটি সম্পন্ন best quality full budget friendly প্রাইসে, রিজনেবল প্রাইসে এই ধরনের আকর্ষণীয় কালেকশনগুলো। সুতরাং যাদের আসা সম্ভব তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করে দিবেন যত দ্রুত সম্ভব হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।